Hello students, welcome to my YouTube channel Read to Success. দেখো, আজকে আমি তোমাদেরকে এলিজি সম্পর্কে কিছু কথা বলবো। এলিজি কী, এলিজি কিছু বৈশিষ্ট্য, এলিজির ডেফিনেশন, এগুলো সম্পর্কে তোমাদের আজকে আমি বলবো। এলিজি সম্পর্কে টোটাল ইনফরমেশন। দেখো, ফার্স্টে এলিজির ডেফিনেশন দেওয়া আছে। An elegy is a poem that expresses serious reflection traditionally focused on lamenting the death of someone. মানে এলিজি হচ্ছে এমন একটি পোয়েম যেটা লেখা হয় কারো মৃত্যুর ওপর ডেডিকেট করে। মানে কবিরা এই এলিজি পোয়েমটা তখনই লেখেন যখন কেউ মারা যায়, সেই ব্যক্তির উপর কেন্দ্র করে কিন্তু কবি এই এলিজি পোয়েমটা লেখেন। তাহলে এলিজি পোয়েম হলো এমন একটি পোয়েম যেটা কারোর মৃত্যুর উপর শোক প্রকাশ করার জন্য কিন্তু লেখা হয়। Meaning of elegy, mourning and sorrow. তো এলিজির মিনিংটা কি? এলিজির মিনিং হলো মর্নিং অ্যান্ড সরো, মানে এলিজির মিনিং হলো দুঃখ। মানে এই এলিজি মানেটা হলো দুঃখ বা শোক প্রকাশ করা। এই এলিজি পোয়েমটাই মেন লেখা হয় দুঃখ প্রকাশ করার জন্য, শোক প্রকাশ করার জন্য। যখন কেউ মারা যায় কোনো মৃত ব্যক্তির উপরে কবিরা এই পোয়েমটা লেখেন। নেক্সট দেখো কি বলা হয়েছে, Elegy is a literary term, elegy example of lyric, elegy is a sad poem, elegy originates from ancient Greek. এটার মানে হলো যে এলিজি কিন্তু একটা লিটারেরি টার্ম, মানে তোমরা যে ইংলিশ লিটারেচার পড়ছো সেই লিটারেরি কিন্তু একটা টার্ম হলো elegy. Elegy example of lyric, মানে যেমনি তোমরা এলিজি পড়ছো সেরকম কিন্তু ল্যারিক আছে। ল্যারিকের ভিডিও নিয়ে আমি পরের দিন চলে আসবো, এখানে ডিটেলস বলে দেবো। এই ল্যারিকেরও কিন্তু একটা এক্সাম্পল হলো এলিজি, সনেট, ঠিক আছে। তো এলিজি হচ্ছে একটা স্যাড পোয়েম, মানে একটা দুঃখের পোয়েম যেখানে দুঃখ প্রকাশ করা হয়, শোক প্রকাশ করা হয়। Elegy origins from ancient Greek. Elegy কিন্তু এই এলিজি টার্মটা যে উদ্ভব হয়েছে এটা কিন্তু সেই প্রাচীন গ্রিক মানে এনশিয়েন্ট গ্রিক থেকে কিন্তু এই ওয়ার্ডটি এসেছে, এই ওয়ার্ডটির উদ্ভব কিন্তু এখান থেকে হয়েছে। আর এলিজি যে মেন লেখা হয়, এলিজি কিন্তু লেখা হয় একমাত্র ফোকাস করা হয় কবির দুঃখকে, কবির ইমোশনকে কিন্তু ফোকাস করা হয়। দেখো নেক্সট কি বলা আছে যে elegy poetry focuses on the poet's grief. Elegy poetry is written in elegiac couplets that consist of hexameter and pentameter. এটা মানে কি যে এলিজি পোয়েট্রিগুলো যে লেখা হয় এখানে কিন্তু মেন ফোকাস করা হয় কবির দুঃখকে, যেটা আমি একটু আগে বললাম। কবির দুঃখকে, কবির ইমোশনকে কিন্তু ফোকাস করে এলিজি পোয়েট্রি লেখা হয়। আর এই এলিজি পোয়েট্রি লেখা হয় এলিজিয়াক কাপলেটস দিয়ে। এই এলিজিয়াক কাপলেটসে কী থাকে না হেক্সামিটার ভার্সে থাকে এবং পেন্টামিটার। ফার্স্ট লাইনটা থাকে হেক্সামিটারে এবং লাস্ট লাইনটা থাকে কিন্তু পেন্টামিটারে, মানে লাস্ট কাপলেট যেটা থাকে। এলিজিয়াক কাপলেটসের মধ্যে যে দুটো কাপলেট থাকে, সে ফার্স্ট কাপলেট হচ্ছে হেক্সামিটার এবং সেকেন্ড কাপলেট হলো পেন্টামিটারে থাকে।
Next, elegiac stanza also called quatrain. Another elegy is the pastoral elegy. Famous elegy poet was Ovid. মানে এই যে এলিজিয়াক যে স্ট্যাঞ্জা আছে তাতে কিন্তু চারটে করে লাইন থাকে, মানে এলিজিয়াক স্ট্যাঞ্জা চারটে করে লাইন থাকে। এই চারটে করে লাইনে যে এলিজিয়াক স্ট্যাঞ্জা আছে এটাকে কিন্তু কোয়াট্রেনও বলা হয়। তাহলে কি বললাম যে এলিজিয়াক স্ট্যাঞ্জা চারটি করে লাইন থাকে, আর এই চারটি করে লাইনে যে এলিজিয়াক স্ট্যাঞ্জা আছে এটাকে কিন্তু কোয়াট্রেনও বলা হয়। আর এলিজি আবার অন্য আরেকটা টাইপের এলিজি আছে যেটাকে পাস্ট্রল এলিজি বলে। এই পাস্ট্রল এলিজিতে কি হয় না, সেফার্ট যে আছে সেই সেফার্টকে ডেডিকেট করে লেখা হয়। মানে সেফার্ট মানে হলো মেষপালক। যে কবিরা যখন লেখে, যখন কোনো মেষপালক মারা যায়, মানে কোনো সেফার্ট যখন মারা যায়, তখন কিন্তু এই প্যাস্ট্রল এলিজিটা সেটার উপরে লেখা হয়। Famous elegy poet was Ovid, মানে এলিজি পোয়েটসের মধ্যে একজন ফেমাস কবি হলেন অভিড। তো এখানে অভিডের কথা বলা হচ্ছে যে ইনি ছিলেন একজন ফেমাস এলিজি পোয়েট। এলিজি কিন্তু আবার দুটো পার্ট আছে, একটা হলো পার্সোনাল এলিজি আর একটা হলো ইম্পার্সোনাল এলিজি। পার্সোনাল এলিজিকে বলা হয় সাবজেক্টিভ এলিজি অ্যান্ড ইম্পার্সোনাল এলিজিকে বলা হয় কিন্তু অবজেক্টিভ এলিজি। তো এটা জেনে রাখো তোমরা যে এলিজির দুটো পার্ট আছে, পার্সোনাল এলিজি, পার্সোনাল এলিজিকে কিন্তু সাবজেক্টিভ এলিজিও বলা যায়, আবার ইম্পার্সোনাল যে এলিজি আছে এটাকে কিন্তু অবজেক্টিভ এলিজিও বলা যায়। প্যাস্ট্রল এলিজির এক্সাম্পল দেবো, যেটা জন মিল্টন লিখেছেন ল্যাসেডিস। তো প্যাস্ট্রল এলিজি এক্সাম্পল হলো ল্যাসেডিস, যেটা লিখেছেন জন মিল্টন। কাকে উদ্দেশ্য করে লিখেছেন না এডওয়ার্ড কিংকে। আরও একটি এক্সাম্পল দেখে না, ও ক্যাপ্টেন my captain, যেটা লিখেছেন ওয়াল্ট হুইটম্যান। তাহলে ও ক্যাপ্টেন my captain এটা হলো আরও একটি এলিজি এক্সাম্পল যেটা লিখেছেন ওয়াল্ট হুইটম্যান। এটা তিনি কাকে কেন্দ্র করে লিখেছেন না আব্রাহাম লিঙ্কন। তাহলে এলিজি সম্পর্কে আমি আরও একবার রিপিট করে দিচ্ছি যে এলিজি হলো একটা লিটারেরি টার্ম যেটা এসেছে এনশিয়েন্ট গ্রিক থেকে এলিজি ওয়ার্ডটি উদ্ভব হয়েছে। এই এলিজি মানে হলো একটা স্যাড পোয়েম যেটা কবিরা লেখেন কারো মৃত্যুর ওপর, তিনি মানে কবিরা এই পোয়েমটি লিখে থাকেন। কেউ মারা গেলে সেই মৃত ব্যক্তির ওপর কবিরা খুব কষ্ট পায়, দুঃখ প্রকাশ করে কিন্তু এই এলিজি পোয়েমটি লেখা হয়। এই এলিজি পোয়েমে মেন কবিদের যে দুঃখ, ইমোশন, এটাকে কিন্তু ফোকাস করা হয়। আর এলিজি পোয়েম এলিজিয়াক কাপলেট দ্বারা লেখা হয়, যে কাপলেটের মধ্যে ফার্স্ট কাপলেট হলো হেক্সামিটার এবং সেকেন্ড কাপলেটার হলো প্যান্টামিটার দিয়ে লেখা হয়, মানে আয়াম্বিক হেক্সামিটার এবং আয়াম্বিক প্যান্টামিটার। আবার এলিজির দুটো পার্ট আছে, একটা হলো পার্সোনাল এলিজি আর একটা হলো ইম্পার্সোনাল এলিজি। পার্সোনাল এলিজিতে কী হয় না, পার্সোনাল এলিজিতে হচ্ছে কবি তার নিজস্ব পরিচিত ব্যক্তিদের মৃত্যু দুঃখ প্রকাশ করে, মৃত ব্যক্তির দুঃখ প্রকাশ করে। এবং ইম্পার্সোনাল এলিজি হচ্ছে মানে জনস্বার্থের উপরে কবি এটা লেখেন, যে ম্যানকাইন্ডদের উপর এটা লেখেন, যে কেউ যদি মারা যায় তার উপর কবি এটা লেখেন। আর যেটা পার্সোনাল এলিজি সেটা কবির পার্সোনাল পরিচিত ব্যক্তিদের উপর কিন্তু লেখে। আর পার্সোনাল এলিজিকে বলা হয় সাবজেক্টিভ এলিজি, আবার ইম্পার্সোনাল এলিজিকে কিন্তু বলা হয় অবজেক্টিভ এলিজি। আর এলিজির কিন্তু একটা ফেমাস টাইপ এলিজি আছে যেটা হলো প্যাস্ট্রল এলিজি। এই প্যাস্ট্রল এলিজি লেখা হয় মেষপালক মানে শেফার্ডকে নিয়ে কিন্তু লেখা হয়। যে শেফার্ড মানে যারা মেষপালক তাদের মধ্যে কেউ যদি মারা যায় তাদের বন্ধুরা মানে কবি সেই তাদের সম্পর্কে কিন্তু এই পোয়েমটি লিখে থাকে, এলিজি পোয়েম মানে প্যাস্ট্রল এলিজি পোয়েমে কিন্তু এটা হয়। প্যাস্ট্রল এলিজি পোয়েমের একটা এক্সাম্পল হলো যেটা জন মিল্টন লিখেছেন, ল্যাসিডিস নামে একটা প্যাস্ট্রল এলিজি, যেখানে জন মিল্টন এডওয়ার্ড কিংকে কিন্তু উদ্দেশ্য করে লিখেছেন। আর ও ক্যাপ্টেন my captain এটা লিখেছেন ওয়াল্ট হুইট। তোমাদের আরও একটা পয়েন্ট বলে রাখি, সেই পয়েন্টটা মিসিং হয়েছে, সেই পয়েন্টটা লেখা হয়নি, আমি তোমাদের এমনি মুখেই বলে দিচ্ছি, শুনে নেবে তোমরা ভালো করে। যে এলিজি যে লেখা হয়, এলিজি কিন্তু আগে যখন লেখা হতো তখন এলিজির রাইম স্কিম, এলিজি কোনো স্ট্রাকচার, কোনো মিটার কিন্তু এসব কোনো কিছু ফলো করা হতো না। মানে আগে যখন এলিজি লেখা হতো তখন না এলিজি কোনো স্ট্রাকচার স্টাইল থাকতো, না কোনো মিটার ইউজ করা হতো, না কোনো রাইম স্কিম থাকতো, এসব কিন্তু কিচ্ছু ফলো করা হতো না। কিন্তু বর্তমানে এখন যে এলিজি লেখা হয়, তো এখন এলিজিতে কিন্তু এইসব কোনো ম্যাটার করে না। এখন এলিজিতে চাইলে রাইম স্কিম ইউজ করাও যেতে পারে, মিটার ইউজ করাও যেতে পারে, কোনো স্ট্রাকচার স্টাইলও থাকতে পারে এলিজিতে। এখন এলিজিতে মানে এই যে মডার্ন পিরিয়ডে যে এলিজির কথা বলছি, যে মডার্ন পিরিয়ডে এলিজিতে কিন্তু এগুলো এখন কোনো ম্যাটার করে না। তো মডার্ন পিরিয়ডে এলিজিতে চাইলে কোনো কোনো এলিজিতে দেখা যায় রাইম স্কিমও আছে, কোনো কোনো এলিজিতে থাকে স্ট্রাকচার থাকে, যেমন তোমাদের ও ক্যাপ্টেন my captain, এই এলিজিতে কিন্তু রাইম স্কিম আছে, এতে কিন্তু স্ট্রাকচারও আছে। তাহলে এখন মডার্ন যুগের এলিজিতে কিন্তু এসব কোনো ম্যাটার করে না। তাহলে এই হলো এলিজির বৈশিষ্ট্য, এই হলো এলিজির সম্পর্কে ডিসকাশন। তাহলে ঠিক আছে, এই ডিসকাশনের ভিডিও এখানেই শেষ করছি। এরপরে আমি সনেটের উপর ভিডিও নিয়ে আসবো, ল্যারিকের উপর ভিডিও নিয়ে আসবো। তোমরা এরকম ইম্পর্টেন্ট হেল্পফুল ভিডিওগুলো পাওয়ার জন্য কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর তোমাদের এই ভিডিও ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করে দিও। NSOU UG first year, second year, third year English অনার্সের স্টুডেন্ট, তোমরা যদি কেউ আমার কাছে অনলাইন কোচিং নিতে চাও, মনে করো যে অনলাইন কোচিং নেবে, ভালো করে ডিটেলসে পড়বে, তাহলে তোমরা কিন্তু চাইলে আমার কাছে অনলাইন কোচিং নিতে পারো। গুগল মিটের মাধ্যমে তোমাদের ক্লাস করানো হয়, খুবই যত্ন সহকারে ক্লাস করানো হয়। ক্লাস নোটস কিন্তু এবং কোশ্চেন অ্যান্সারের পিডিএফ, সেগুলো কিন্তু পিডিএফ আকারে পরের দিন দেওয়া হয়। তো খুবই যত্ন সহকারে পড়ানো হয়। তো চাইলে এখনও তোমাদের টাইম আছে, কিন্তু কোচিং নিতে পারো ভালো রেজাল্ট করতে হলে।
আবার কেউ চাইলে কিন্তু সেলফ স্টাডি করেও ভালো রেজাল্ট করতে পারো। যে সেলফ স্টাডি কেউ যদি করতে চাও, আমার এই ইউটিউব চ্যানেলে প্রায় 60% মতো ভিডিও দেওয়া আছে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে মিলিয়ে। সেকেন্ড ইয়ারে বেশি ভিডিও দেওয়া আছে। ধীরে ধীরে আমি প্রত্যেকটা ইয়ারের মানে first year, second year, third ইয়ারে ভিডিও আপলোড করব। থার্ড ইয়ারে বই দিতে তোমাদের দেরি হয়েছে, যার জন্য আমি এখনও থার্ড ইয়ারে ব্যাচ শুরু করিনি। যারা থার্ড ইয়ারে ইংলিশ অনার্সের স্টুডেন্ট আছে তোমাদের কিন্তু ব্যাচ স্টার্ট হবে জুন মাস থেকে। তো কেউ যদি থার্ড ইয়ারে অ্যাডমিশন নিতে চাও আগে থেকে আমাকে বলে দিও। ডিসক্রিপশান বক্সে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে তোমরা আমাকে কোনো দরকারের জন্য বা কোচিংয়ের জন্য বা নোটস নিতে চাইলে তোমরা আমাকে কল করতে পারো বা মেসেজ করতে পারো। ডিসক্রিপশান বক্সে আরও একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের নাম্বার দেওয়া আছে, যেটা হলো NSU official WhatsApp group, যেখানে আমি NSUর সমস্ত অফিসিয়াল নোটিফিকেশান টাইমলি আপডেট দিতে থাকি। একটা ফেস গ্রুপ। তাহলে বেশি দেরি না করে তোমরা কিন্তু বছরের প্রথম থেকেই ভালো করে স্টাডি করা শুরু করে দাও। অলরেডি অনেকটা মাস পার হয়ে গেছে, তো তোমাদের এক্সাম কিন্তু দেখতে দেখতে চলে আসবে। তো ভালো করে স্টাডি করা শুরু করে দাও। কেউ যদি সেলফ স্টাডি করো, আমার এই ইউটিউব চ্যানেলে topic wise summary analysis video পেয়ে যাবে। কেউ যদি কোচিং নিতে চাও তাহলে বেশি দেরি না করে তাড়াতাড়ি আমার সঙ্গে কন্ট্যাক্ট করে কোচিং নিতে পারো আমার কাছে। আর কেউ যদি মনে করো যে নোটস কিনবে, তাহলে কিন্তু বেশি দেরি না করে আমার কাছে স্ট্যান্ডার্ড নোটস কিনতে পারো। যে স্ট্যান্ডার্ড নোটস পড়ে তোমরা ফাইনাল এক্সামে 90 থেকে 95% কোশ্চেন কমন পাবে এবং খুব ভালো মার্কস করতে পারবে। তাহলে বেশি দেরি না করে কিন্তু সেটা তাড়াতাড়ি তোমরা শুরু করে দাও। আর আমার স্ট্যান্ডার্ড নোটস তোমাদের বাড়ির দুয়ারে কিন্তু স্পিড পোস্টের মাধ্যমে পৌঁছে দেওয়া হয়। তো ঠিক আছে, এই ভিডিও এখানেই শেষ করলাম। তোমাদের ডিটেলসে সব কিছু বলে দিলাম। আরও বিশেষ কিছু জানতে হলে নিচে দেওয়া ডিসক্রিপশান বক্সে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে তোমরা আমাকে চাইলে কল করতে পারো বা মেসেজ করতে পারো।